এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। আমার দীপিকা's ভ্লগে তোমাদের অনেক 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 welcome. তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। সো আমি এখন আছি দিদির বাড়িতে। দিদি আর দিদি, শুনো, আমি, আমরা তিনজন মিলে যাবো আজকে মন্দিরে জল ঢালতে। আজকে যেহেতু শ্রাবণের তৃতীয় সোমবার, আজকের দিনটা নাকি খুব ভালো একটা দিন। আর শ্রাবণের প্রতি কটা সোমবারে খুব ভালো হয়। সো এই যে আমি নিয়ে চলে এসেছি আমার বাহন। সো এখন দিদি রেডি হয়ে বের হবে, আর এখানে তো আছে শুনু। তো আমরা তিনজন মিলেই যাব জল ঢালতে, পুজো দিতে। তো চলো, ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের সব ব্লগটা ভালোই লাগবে, আর আমি জানি আমার ব্লগ তোমাদের ভালোই লাগে। তো চলো, ভিডিওটা দেখতে থাকো। আর আমি কোথায় যাচ্ছি, কি করব না করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুব একটা সুন্দর জায়গায় যাব, খুব সুন্দর একটা মন্দিরে যাব। যারা লামডিঙে থাকো, তারা অবশ্যই জানো যে মানে মন্দিরটা কতটা সুন্দর। আর অনেক মানুষ আছে যে যারা প্রায় সময় বিকালবেলা গিয়ে আড্ডা দাও ওইখানে, মানে শান্তির একটা জায়গা। তো সেখানে আজকে যাচ্ছি দিদিকে নিয়ে। অনেক দিন থেকে প্ল্যান ছিল দিদির সঙ্গে যাবো যাবো, বাট প্ল্যানটা সাকসেসফুল হয় না। তো আজকে ফাইনালি প্ল্যানটা সাকসেসফুল করতে চলেছি, দেখি কতদূর সাকসেসফুল হয়। চলো, তোমাদেরকেও নিয়ে যাই। আজকের আমার লুকসটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। তো চলো, আমার লুকসটা পুরোপুরি দেখাই তোমাদেরকে।
তো এই ছিল আমার পুরো লুকসটা। আর আমার মা এনে দিয়েছে আমাকে এই ড্রেসটা মায়াপুর থেকে। আর একটা কথা জানো, আমার না সবসময়ই কোনো মন্দিরে গেলে white and red dress পরে যেতে খুব ভালো লাগে। তোমাদেরও কি সেম?
আমরা দুজন যাইগা।
জাগা।
যাইগা।
যা। আছি আমরা একদম কোন জায়গায়?
মন্দির দেখা যায়।
কৈলাস মন্দির। ওই দূরে মন্দির দেখো, ওই যে কোনায় দেখা যায়। ওই যে মন্দির, ওই। চলো, এখন আমরা মন্দির যাই, একটু ঘুরে যেতে লাগবো। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোন দিকটা যাইতেছি আমরা। হ্যাঁ।
আমরা এখন আয়া পড়ছি, এই যে।
তোমরাও চলো।
তোমরাও চলো।
ভিডিও থ্রুতে।
তো চলো, ফাইনালি আমরা এখন মহাদেবের খুব কাছাকাছি চলে এসেছি। তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। অনেকক্ষণ ওয়েট করেছো, বাট এখন আর ওয়েট করতে হবে না।
ফাইনালি উঠলাম।
বাবার দর্শন করতে হলে তো একটু কষ্ট করতেই লাগবো না?
যেখানে বাবা ভোলানাথ সেখানে তো বাবা নন্দী থাকবেই। আর বাবা নন্দীকে ফুল, বেলপাতা, বেলের ফুলের পাতার মালা দিয়ে পুরো ভরিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা চলে যাই শিবলিঙ্গর কাছে, যেখানে আমরা জল ঢালবো। বা বাবা মহাদেবের স্ট্যাচুটাতে তো আর জল ঢালা যায় না, তো ভিতরে একটা মন্দির রয়েছে, সেখানে সবাই জল ঢালে। আর সেখানে ওয়ালটায় কি সুন্দর সুন্দর পেন্টিং করা রয়েছে, দেখো একটা মহাদেবের পেন্টিং রয়েছে, আর একটা রয়েছে বাবা গণেশ। তো এখানে দিদি আর সোনু পুজো করে নিচ্ছে, ওরা আগে পুজো করছে, তারপর আমি করে নেব।
দুইটা বেলপাতা দিয়া তুমি, দাঁড়া। শিব বাবা রাগ হইছে।
তো আমাদের জল ঢালা কমপ্লিট অ্যান্ড আমাদের পুজো করাও কমপ্লিট। সো এখানে কালকে রাত্রি থেকেই পুজো করা চলছে, মানে রবিবার রাত থেকে কন্টিনিউ পুজো হচ্ছে, তাই শিবলিঙ্গের একদম সিঁদুর ঘি মাখামাখি হয়ে গেছে। এরপর আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেই। জানো তো, রাস্তায় ভেবেছিলাম যে রাস্তা থেকে ধূপকাঠিটা কিনে নেবো, কিন্তু ধূপকাঠিটা কিনতে ভুলে গেছি। তো সেখানে গিয়ে আমি একটা ধূপকাঠির প্যাকেট পাই, সেই ধূপকাঠিটাই জ্বালিয়ে দিই। দিদি বলে যে জ্বালাস না, যে যে রেখে গেছে ওর পুণ্য হবে। আমি বলি ওর পুণ্য হোক, আমার তো মনটা শান্তি হবে না, ওর পুণ্য হোক আমার মন শান্তি হবে, দুজনেরই শান্তি। ধূপকাঠিটা পড়ে আছে তো জ্বালিয়ে দিই। আর এখানে দেখো কি সুন্দর মন্দিরের বাইরে পেন্টিং রয়েছে, একটাতে রয়েছে শিব পার্বতী কার্তিক গণেশ, আরেকটা রয়েছে মহাদেব আর মহাদেবের নন্দী। যেখানে মহাদেব সেখানে নন্দী তো থাকবেই। আরও সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে, আমি বাইরে ঘুরে ঘুরে দেখছিলাম। সো তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। আবারও আমি গেছিলাম সেই আমাদের কৈলাস মন্দিরের সেই মানে সুন্দর স্ট্যাচু, যেটা শিবের মহাদেবের ফটো, সেটা মহাদেবের স্ট্যাচুটা দেখতে। আর এই যে বাইরে সুন্দর একটা গণেশ বাবার কি সুন্দর একটা ছবি আঁকা ছিল এখানে, দেখতে আমার কিন্তু খুব ভালো লাগছিল এই গণেশ বাবাটাকে। এরপরে আমি একটা সিঁদুর লাগিয়ে নিই। পুজো করার পর সিঁদুর যদি না লাগাই তাহলে পুজো করেছি বলে মনে হয় না, আমার ফিলিংসটা এমন, জানি না তোমাদের কেমন। সো চলো এবার বাড়ি যাওয়ার পালা।
তো গাইস, আমগো পূজা টুজা করা কমপ্লিট, এখন আমরা যেতেছি গা ঘরে। আর ভিডিওটা কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাইও, কমেন্ট করতে কঞ্জুসামি করো না, হ্যাঁ। আর দিলাম, ফটো তুললাম, রিলস বানাইলাম, সব তো তোমরা দেখলাই। Reels, stories and photos, status সব কিছুতে তো দিয়েই দিছি ভিডিও আপলোড করার আগে আগেই। তো কিরকম লাগছে একটু কমেন্টস করে জানাইও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাই টাটা।